কে রে, ভালো টিভি দেখতে দেখতে বন্ধ হয়ে গেল। কাল সারিয়ে নিয়ে আসলাম টিভি, এ সমুদ্রের বেটা কি সারিয়ে দিলে? না, আজ আবার নিয়ে যাওয়া লাগবে না কি? সমুদ্রের বাচ্চাই কি টিভি সারিছে রে আল্লাহ। আজ আবার টিভিটা নিয়ে যাই, দেখি কোনে সারা যায়। বাজার পর্যন্ত তো আগে যাই।
ভাই, টিপিলি কোনে যাচ্ছাও?
কাল টিভি সারিয়ে নিয়ে আসলেন, হ্যাঁ আজ আবার নিয়ে যাওয়া লাগবে। বাজার পর্যন্ত যাই, দেখি কোনে যাওয়া যায়।
কে ভাই টিভি বগলে কে?
টিভি নষ্ট হয়েছে রে ভাই, কাল একবার সারিয়ে নিয়ে আইছি, এখন কোনে কেবা নেই, আমার তো মাথায় খেলতেছে না।
অত শত বাদ দি টিভিটা পাবনা যা সারিলে।
না যাওয়ার তো অত সময় নাই রে ভাই, বাজার পর্যন্ত যাই দেখি সারা যায় নাকি আজ আবার। এ গাড়ি, এ বাজারে যাবো, আসো।
ভাই টিভি লি কোন যাবে?
টিভি নষ্ট হয়েছে,
টিভি নষ্ট হয়েছে, বাজার রিজাল্ট মেকার কাছে নিয়ে যাও, দেন ফাইন ওই সাই দেবে নি।
সারবে পারবেনি তো ভাই?
এর বড় বড় জাহাজ পর্যন্ত সারে এক টিভি সারি পারবে না, না ওঠেন।
আচ্ছা উঠি, আল্লাহ ভরসা।
এ যে জাহাজ ছাড়া মেকারের দোকান।
দেখি কি হয়েছে, দেখি। লাইনই তো পায় না, পাওয়ার লাইন সে লাইনই তো নাই। টিভিটা কালকে দিলে হবে না না?
আমার দোহান লয়, দৈনিক এই তালি পাক পারা যায়। দেখি টিভিটা দেখি কই। শালারা কয় যে হইলো জাহাজ সারে, টিপি সাহেবের পারে না, সেই মেকার জাহাজ সারে। টিপির গোষ্ঠী শুধু টিপি বাড়িতে দেবো না।